দারুণের উৎসব দুহাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ কোর্সগার্ড পশ্চিম জোনে অগ্নি নির্বাপন প্রশিক্ষণ এবং মহড়ায় আজকে আমরা বাংলাদেশ স্কুল কলেজ মংলায় এবং নিরাজ মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছে এবং এখানে আমরা শিক্ষা লাভ করেছি যে আহ কিভাবে একটি গ্যাস থেকে বা ধার্য পদার্থের মাধ্যমে যদি আগুন কখনো সংঘটিত হয় বা আমাদের শরীরে যদি কখনো আগুন লেগে যায় তাহলে আমরা কি কি ব্যবস্থা করতে পারি যেমন যদি গ্যাসের মাধ্যমে আগুন লাগে তা আমরা হাত দিয়ে বালতি দিয়ে বা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সিলিন্ডার ব্যবহার করে সেটাকে নিভাতে পারি যদি কোনো দার্য পদার্থে আগুন লাগে তাহলে আমরা ভেজা বস্তা বা কাপড় ব্যবহার করতে পারি এবং এটি আমাদের উপকার করবে আমি মনে করি যে ভবিষ্যতে আমরা এই প্রশিক্ষণ থেকে প্রাপ্ত জ্ঞান দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারি এবং এর মাধ্যমে যদি আমার আশেপাশে যদি কখনো কোনো সময় আগুন বা আগুন বিষয়ক দুর্ঘটনা সংঘটিত হয় তাহলে এটা আমাদের উপকার করবে তারুণ্যের উৎসবের দুই বাংলাদেশ কোস্টগার্ড আমাদেরকে আমন্ত্রণ করে এখানে নিয়ে এসেছেন এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে এবং এখানে আমরা আমরা যেটা শিখতে পেরেছি সেটা আমাদের জীবনে খুবই কার্যকর যেমন এখানে ফায়ার সার্ভিসের কিছু বিষয় শিখেছি বিভিন্ন দুর্যোগ আগুন লাগা অথবা বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট সেটি থেকে কিভাবে আমরা খুব সহজে নিজেদের হাতের কাছে জিনিসপত্র অথবা নিজেদের প্রাথমিক বুদ্ধি খাটিয়ে আমরা যেভাবে সমস্যাটাকে সমাধান করতে পারি সেটা আমাদের শিখানো হয়েছে আমাদের বাসাবাড়িতে সাধারণত আমরা স্বাভাবিকভাবে দেখা যায় বেশিরভাগই গ্যাসের চুলা ব্যবহার করা হয় যেটি মাঝে মাঝে বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন আমরা আমরা হই অথবা মিডিয়ার মাধ্যমেও জানতে পারি বিভিন্নভাবে বিভিন্ন রকম দুর্যোগ এরকম দুর্ঘটনা দেখা দিয়েছে এর মধ্যে সর্বপ্রথম আমাদেরকে সচেতন থাকতে হবে নিজেদেরকে সব থেকে আগে আমাদের সেফ রাখতে হবে কারণ নিজে ভালো থাকলে নিজে সুস্থ থাকলে নিজে সেফ থাকলে অন্যদেরকে সহযোগিতা করা যেতে পারে প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের জানমাল রক্ষা উদ্ধার অভিযান ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে আসছে পাশাপাশি দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান প্রাণ বিতরণ জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে থাকে কোস্টগার্ড বেজ মংলা কর্তৃক তারণ্যর উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান বিষয়ক কর্মশালা ও জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করা হয় উক্ত কর্মশালায় মংলার বিভিন্ন স্থানীয় স্কুল ও কলেজের শিক্ষার্থী কিশোর ও তরুণদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা ও অগ্নি নির্বাপনের ওপর ব্যবহারিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয় বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনামূলক কার্যক্রম চলমান রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে আপনারা অবগত আছেন যে উপকূলীয় এলাকায় সাধারণ জনগণের দ্বার কোস্টগার্ড সেবা পৌঁছানোর লক্ষ্যে সম্প্রতি বাংলাদেশ কোস্টগার্ড জরুরি সেবা চালু হয়েছে যে কোনো জরুরি প্রয়োজনে কোস্টগার্ড জরুরি সেবা নিতে কল করুন এক ছয় এক এক নম্বরে ধন্যবাদ সকলকে